শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে দ্বিমত পোষণ করছে এটা চোদ্দশ শহীদের পক্ষে গণবুদ্ধের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা ডাক্তারের লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী পনা করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামি কায়েম করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের ওপরে দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেব না সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যেক প্রমাণ করবে যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মুক্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফেসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে যুদ্ধবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনদুপদর্জির মতো পালিয়ে বাড়াবে ইতিহাস আবার মীর জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মীর জাফরের মতো মরবেন লেনদুপদর্জির মতো পালাবেন ইরানের রেজাশা পাহালবীর মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন যাবেনের বেশে নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই পাঁচ কোটি তরুণে দেয়ালে দেয়ারে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দয়াদ বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ